আরে সুমি, সকাল সকাল তুমি এত লোক মিলে আড্ডা দিতে বসে গেছো।
বলো।
সুস্মিতা দি,
একদম। বাইরে দেখেছো কি বৃষ্টি পড়ছে?
প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে
আজকের ওয়েদার একদম খারাপ, মানে খারাপ একদিকে খারাপ আর একদিকে ভালো, কারণ এই কয়দিন যা গরম পড়েছিল টেকা যাচ্ছিল না।
হুম
আজকে ঠান্ডা করেছে ঠিকই, কিন্তু আমাদের আজকে গেমের দিন পুরো দিনটাই নষ্ট হয়ে গেল।
একদম। আর আর তুমি তার আগে বলো, তুমি কি খাচ্ছ সুমি?
এখানে দেখো ছেঁড়া পরোটা, মানে পেটাই পরোটা, দারুণ টেস্টি এটা খেতে, আর তার সাথে একটা ঘুগনির তরকারি।
পেটাই পরোটা। আচ্ছা, আর কাকু তো রাজার মতো বসেছো কাকু,
আরে না, ব্যাপারটা হচ্ছে আমার কাছে আশ্চর্য লাগছে, এই ছেঁড়া পরোটা আমি কোনোদিন খাইনি আজ পর্যন্ত, এই জীবনে প্রথম।
নাও,
আমি প্রথমে মনে মনে ভাবলাম আমাকে আস্ত পরোটা না দিয়ে ছেঁড়া পরোটা কেন দিল? বলছে ছেঁড়া পরোটা নাকি পেটাই পরোটা বলে। আমি জানতাম, শুনেছিলাম, কিন্তু আমি কোনোদিন খাইনি আর কি।
এটা একটা অন্য পরোটা, এই এই পরোটার টেস্ট দারুণ।
তরকারিটা হেভি টেস্টি।
হেভি টেস্টি দিদি। আর বন্ধুরা এই খাবারটা কিন্তু আমি আনিনি, রাজীব দা এনেছে,
হুম, হেভি টেস্টি,
হ্যাঁ,
সুস্মিতা দির হাজবেন্ড রাজীব দা এনেছে। দিদি খেতে খুব ভালো
হেভি tasty.
এবার তোমরা হয়তো বলতে পারো যে আমরা এতগুলো মানুষ বসে আছি আর এইটুকু পরোটা, কারণ আমরা ভাত খেয়েছি, দিদি একমাত্র ভাত খায়নি, তার জন্য পরোটা এনেছে। আর পরোটা এনেছে দেখো সবারই ইচ্ছা করছে একটু একটু করে টেস্ট করি।
একদম একদম। আর সবাই মিলে দেখো আমাদের কিন্তু সকাল সকাল আড্ডা মারা শুরু হয়ে গেছে।
না, আমি একটু টেস্ট করবো।
শান্টু, ছেঁড়া পরোটা কিন্তু জমে যাবে মামা আজকে পুরো, কিন্তু পরিমাণটা খুবই অল্প।
বলো। হ্যাঁ, কিন্তু আমার জন্য তো ভাত রেখেছে,
দাদা ভাই সবটা নিস
আরে
আমার জন্য তো ভাত
না।
দাদা তো জানে না যে সবাই খাবে এরকম ভাবে,
রেখেছে।
একদম একদম।
একজন খাবে বলে এটা নিয়ে এসে, এটা একজনের অনেকটা বেশি।
হ্যাঁ এটা
আচ্ছা ঠিক আছে, সবাই বাইরে যেভাবে বৃষ্টি হচ্ছে দিদি, একবার বন্ধুদের বাইরে বৃষ্টিটা দেখাই।
হুম, দেখাও দেখাও।
দেখো বন্ধুরা বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে একবার দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু এখানে সবাই কিন্তু খাচ্ছে, আড্ডা মারছে পুরো জমিয়ে।
আর ওইদিকে দাদা ভাত খেতে বসে পড়েছে, কারণ যারা ভাতের মানুষ তারা ভাত খাচ্ছে, আর এখানে পরোটা খাচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ঠিক আছে, তোমরা পেট ভরে খাও দিদি।
আচ্ছা, এই ছেঁড়া পরোটা কি হিসাবে কিনলে? ছেঁড়া ছেঁড়া টাকা দিয়েছো?
কে না
শ শ শ
তাহলে
বলে কি ছেঁড়া ছেঁড়া টাকা দিয়েছো, কি বলে?
তাহলে কিভাবে কিনলে এটাকে?
এটা শয়ে বিক্রি হয়,
শ হিসাবে।
শয়ে বিক্রি হয় কাকু এটা।
হয়
হুম হুম হুম
একশো দুশো কিলো
মানে কিলো হিসাবে?
হুম,
হিসাবে।
কাকু অ্যাকচুয়ালি তোমাদের দমদমে এটা পাওয়া যায় না, আমাদের নিউ ব্যারাকপুরে এটা পাওয়া যায়,
না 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 না, ও কিলো,
আর তুমি
তবে খুব বেশি পাওয়া যায় না, একটা জায়গায় শুধু পাওয়া যায়, একটা কি দুটো জায়গা হবে।
ও তার মানে কিলো হিসাবে বিক্রি হয় এটা?
হ্যাঁ কিলো হিসাবে
হুম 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 হুম।
কিন্তু কিলো তো কেউ নেয় না, শ হিসাবে নেয়, একশো দুশো।
আড়াইশো একশো।
না, কিলো হিসাব করলে তো সবাই কেন, সেটা হচ্ছে পরের কথা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা আড্ডা মারো, সবাই খাওয়া দাওয়া করো। আর এই দেখো একটা পাতলা বেশ জমজমাট
হ্যাঁ,
কিন্তু খুব
তরকারি।
এটা এটা ঘুগনি আছে এর মধ্যে, মানে মটরও আছে,
টেস্টি তরকারিটা। মটর মটর কম রে, আলু বেশি মটর কম।
আচ্ছা ঠিক আছে,
আলু বেশি।
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু আজকের প্রথম খাচ্ছি, তোমরা কে কে খেয়েছো কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে কিন্তু।
একদম
আর আমি
অবশ্যই অবশ্যই
একদম।
আমার
ঠিক আছে।
পরোটা আর ভাত দুটোই খাবো।
চলো তাহলে টাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা। দিদিমা চলো চলো, ওরা পরোটা খায়। দেখো বন্ধুরা দিদিমাকে নিয়ে আসলাম, নাও খাও খাও খাও।
খাও খাও দিদিমা, খাও খাও খাও
আর তাড়াতাড়ি খান, সুস্মিতা খেয়ে নিচ্ছে তো।
সব শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তোমরা আমার
দিদিমা খাও।
দিদিমাকে নিয়ে চলে এসেছে, দিদিমা কিন্তু ভাত খেয়েছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে দিদিমা আমাদের বাড়িতে আছে, তার জন্য দিদিমা আমাদের সাথে আছে থাক।
ও দিদিমা তোমাকে ভাই দেখো একটু পরোটা খাইয়ে দিচ্ছে, এই দেখো। এ ভাই দিদিমা একটু খাইয়ে দে। দিদিমা এই দেখো, এই একটু খাও না, একটু খাও।
এমন ভালোবাসা কোথায় পাবে?
ভালো ভালো ভালো।
আগে কোনদিন খেয়েছেন এই পেটাই পরোটা?
দিদিমা রুটি, দিদিমা রুটি পরোটা অত ভালোবাসে না,
দিদিমা রুটি পরোটা বন্ধুরা খুব একটা ভালোবাসে না। দিদিমা দুটো গরম ভাত,
একটু ভাতই খায়।
হুম,
মাছ মাংস তেমন কিছু খায় না, একটু সবজি দিয়ে দুটো ভাত, একটু মাছ খায়, তাও একটু জ্যান্ত মাছ।
একটু মাছ খায়, মাংস তো একদমই খায় না।
ওই আজকে কই মাছ এনেছি।
একটু যে
তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপরে তো রান্না বান্না হবেই।
ও দিমা আর একটু খাও। কি খেয়েছো ওইটু?
একবার খায় না দিদিমা, একবার খায় না, আরেকবার খাও।
একবার খেলে কি শত্রু হয় দিদি?
হ্যাঁ হুম হুম।
সত্যি? ও দিদিমা তাহলে একবার খায় না।
এগুলো বলা কথা মানুষের কুসংস্কার।
এগুলো কুসংস্কার, এগুলো আমি বিশ্বাস করি না। কাকু একবার খেলে শত্রু হয়, এটা সত্যি?
বলো। আমি আদৌ এটা জানি না, এগুলো কুসংস্কার ছাড়া কিছু না।
অবশ্যই অবশ্যই।
মানে বেশি খাবার জন্য একবার বলতে নেই, দুবার বলতে হয়।
<laughs> তাই তাই ঠিক।
নে খা খা।